নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের পনেরো তারিখ এবং জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আঠারো মিনিটে। অমাবস্যা রাত্রি ছয়টা পঞ্চাশ, উত্তর আষাঢ়া নক্ষত্র দিবা নয়টা নয়, অশ্রিক্য যোগ রাত্রি দশটা পঞ্চাশ, চতুষ্পদকরণ দিবা সাতটা দশ গতে নাগকরণ রাত্রি ছয়টা পঞ্চাশ গতে কৃতজ্ঞকরণ, শেষ রাত্রি ছয়টা ষোলো গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা, দিবা নয়টা নয় গতে দেবগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে দ্বিপদ দোষ, দিবা নয়টা নয় গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানে রাত্রি ছয়টা পঞ্চাশ গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে নয়টা সাত গতে দশটা উনত্রিশ মধ্যে ও এগারোটা একান্ন গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে তিনটা সাত গতে চারটা পঁয়তাল্লিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি ছয়টা পঞ্চাশ গতে যাত্রা মধ্যম, পূর্বে উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি দশটা পঞ্চাশ গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস, মৌনী অমাবস্যা, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি ছয়টা পঞ্চাশ মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান, দ্বিতীয়া শাহী স্নান তথা প্রধান স্নান। রাত্রি ছয়টা পঞ্চাশ গতে মুখ্যচন্দ্র মাঘ শুক্লপক্ষ হিন্দি মাঘ সুদি আরম্ভ। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকার প্রতিষ্ঠিতা মদন গোপাল গুপ্তের আবির্ভাব দিবস অর্থাৎ উনত্রিশে জানুয়ারি উনিশশো সাতাশ। দক্ষিণ চব্বিশ পরগনা সোনার প্রস্থ খুড়িগাছি গ্রামে শ্রী শ্রী কালী শিব গুরু মঠে কালী পূজা ও পরের দিন শ্রী শ্রী মা ভবতারিণী অন্নকূট মহা উৎসব। গয়ালপোখর থানার অন্তর্গত উত্তর দিনাজপুর জেলায় ভেগুন্ডাবাড়ি এলাকায় ফুলবাড়ি শ্মশানকালী মন্দির কমিটির উদ্যোগে বাৎসরিক কালী পূজা। উত্তর দিনাজপুর জেলার গয়ালপুকুর থানার অন্তর্গত শাহাপুর এক নং গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি শ্মশান কালী মন্দিরে কালী মায়ের বাৎসরিক পূজা। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা সাতচল্লিশ মধ্যে ও দশটা গতে, এগারোটা উনত্রিশ মধ্যে ও তিনটা দশ গতে, চারটা উনচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা পনেরো গতে, আটটা পঞ্চাশ মধ্যে ও দুইটা গতে, ছয়টা তেইশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা একটা বিয়াল্লিশ গতে, তিনটা দশ মধ্যে এবং রাত্রি আটটা পঞ্চাশ গতে, দশটা তেত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বাধা, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির কষ্ট, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির বিচ্ছেদ, কন্যা রাশির অপবাদ, তুলা রাশির অপবাদ, বৃশ্চিক রাশির নিরানন্দ, ধনু রাশির হারানো দ্রব্য প্রাপ্তি, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির যশ, মীন রাশির স্বাস্থ্য ও অর্থলাভ।